যারা বাংলাদেশে খুব দ্রুত টাকা পাঠাতে চান, আপনারা চাইলে alinma ব্যাংকের নতুন অ্যাপস iZ apps খুলতে পারেন। iZ apps এই মুহূর্তে যাদের কাছে নেই তারা অনেক অনেক অফার মিস করতেছেন, কেননা iZ অ্যাপসে অনেক বেশি রেট, iZ অ্যাপসে ট্রান্সফার ফি একদমই ফ্রি। iZ অ্যাপসে বাংলাদেশে টাকা পাঠালে আপনার টাকা খুবই দ্রুত চলে যাবে। আপনি অ্যাকাউন্ট খোলার সময় এই রেফার কোডটা ব্যবহার করলে আপনি 10 রিয়াল পেয়ে যাবেন। আপনি চাইলেই 10 রিয়াল বাংলাদেশ পাঠিয়ে চেক করে নিতে পারেন। আর হ্যাঁ, এই অ্যাপস কিন্তু alinma ব্যাংকের অন্তর্ভুক্ত, সো প্রতারিত হওয়ার সুযোগ নেই। চলুন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন দেখিয়ে দিচ্ছি।
তার অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে গিয়ে লিখবেন iZ banking experience, just একটু ওয়েট করবেন, এরপর সাইন আপে ক্লিক করবেন। প্রথমেই আপনি আপনার ইকামা নাম্বার বসাবেন, এরপর মোবাইল নাম্বার বসাবেন, এরপর একটা ইমেল আইডি দিবেন। ওকে, ইমেল আইডি অবশ্যই লাগবে। এইসব দেওয়ার পর আপনার কাছে একটা রেফার কোড চাইবে, আপনি জাস্ট এই রেফার কোডটা দিয়ে দিবেন। রেফার কোড না দিলে আপনি কিন্তু 10 রিয়াল পাবেন না। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর রেফার কোড অ্যাকসেপ্টেড এমন একটা লেখা আসবে, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারে একটা ওটিপি আসবে, মানে আপনি যে সিম দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই সিমে ওটিপিটা দিলেই এমন একটা ইন্টারফেস আসবে, মানে আপনার রেফার কোড যে ব্যবহার করছেন আপনি কিন্তু আপনার পয়েন্ট পেয়ে গেছেন। এখন নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি আপনার যাবতীয় ইনফরমেশন, মানে আপনার যে ইনফরমেশনগুলো, যেমন city, state name, district name, zip code, এগুলো আপনার তথ্য অনুযায়ী আপনি দিয়ে দেবেন। আপনি যদি না জানেন তাহলে গুগল থেকে আপনি আপনার সকল ইনফরমেশন বের করতে পারবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনার কান্ট্রি, পোবক্স, পোস্টাল কোড এগুলো চাচ্ছে। আপনি আপনার তথ্য অনুযায়ী এগুলো দিয়ে দিবেন। তথ্য ফিল আপ করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার অ্যাকাউন্টটা কী ধরনের অ্যাকাউন্ট সেটা আপনি সিলেক্ট করবেন। পার্সোনাল ট্রান্সফার আমি দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি জাস্ট এটাকে ফে রুলে টিক দিয়ে দিবেন, ফে রুল, অথবা আপনি চাইলে সেভিংও দিতে পারেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাকে এই তথ্যগুলো ফিল আপ করতে হবে, যেমন আপনি কি কাজ করেন, আপনি আপনার কাজের ধরন অনুযায়ী এগুলো দিয়ে দিবেন। এমপ্লয়ার নেম, আপনি যার আন্ডারে কাজ করেন তার নাম দিতে পারেন, এবং জব টাইটেল, মানে আপনি যে কাজ করেন সেই কাজটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনি কত তারিখ থেকে আপনি আপনার কাজে জয়েন করছেন ওইটা দিয়ে দিবেন। আন্দাজে একটা দিয়ে দিলে হবে, কোনো সমস্যা নেই। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাকে এই তথ্যগুলো দিতে হবে, যেমন আপনি কত টাকা ইনকাম করেন মাসে, এবং আপনার যদি অন্যান্য ইনকাম সোর্স থাকে তাহলে এখানে তাও দিতে পারেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর just no I am not tax payer এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনি জাস্ট নিচে একটা টিক দিয়ে দেবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার নাফাত ভেরিফিকেশন করতে হবে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার নাফাতে একটা কোড যাবে, মানে এই কোডটা আপনার নাফাতে আসবে, আপনি নাফাতের অ্যাকসেপ্ট করে দিবেন। জাস্ট আপনি আপনার কোডটা সিলেক্ট করবেন। যেমন আমার ওখানে দেখাচ্ছে 49, আমি জাস্ট 49 সিলেক্ট করবো এবং এরপর আমি আমার নাফাতের পাসওয়ার্ডটা দিয়ে দেবো। এরপর আমার পেজটা ভেরিফিকেশন করতে হবে। এরপর আপনি আবারও iZ অ্যাপসে ঢুকবেন। ঢুকার পর এখন আপনাকে একটা ইউজার নাম দিতে হবে। আপনার নাম অনুযায়ী আপনি ইউজার নাম দিবেন, এমন নাম সিলেক্ট করতে হবে যে নামগুলো দিয়ে অন্য কারো ইউজার নেম নেই। এরপর নিচে সেট পাসওয়ার্ড, আপনি আপনার ইচ্ছে অনুযায়ী পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। কনফার্ম পাসওয়ার্ড, এখানেও আপনি সেট পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা দিয়েছেন কনফার্ম পাসওয়ার্ডও সেই পাসওয়ার্ডটা দেবেন। ওকে, এরপর আপনার নাম্বারে একটা কল আসবে, আপনার মোবাইলে একটা কল আসবে। কল আসলে ওইখান থেকে আপনি কনফার্ম করে দেবেন। ওইখানে বলবে যে কত নাম্বার চাপলে আপনার এটা কনফার্ম হবে, আবার কত নাম্বার চাপলে ক্যান্সেল হবে, আপনি জাস্ট কনফার্ম করে দেবেন।
কল ভেরিফিকেশন করার পর আপনার অ্যাকাউন্ট কিন্তু রেডি, ঠিক আছে। এখন আপনাকে আবার পুনরায় অ্যাপসে ঢুকতে হবে। যেমন আপনি যে ইউজার নামটা দিয়েছেন সেই ইউজার নামটা এখানে দিয়ে দেবেন, আবার আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এরপর আপনাকে বলবে যে আপনি চাইলে আপনার এই মোবাইলটা ট্রাস্টেড ডিভাইস, মানে আপনি যে রিয়েল ওইটা সিলেক্ট করতে পারেন, যাতে অন্য কারো ডিভাইস আপনার অ্যাপস লগ ইন করতে না পারে। আপনার নাম্বারে কল আসবে, জাস্ট নাম্বার অনুযায়ী নাম্বারটা সিলেক্ট করে দিবেন, বাস। এখন কিন্তু আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। 24 ঘন্টা বা 72 ঘন্টার ভিতরে।